যেই আওয়ামী লীগ ভারতের সাথে মিলে শহীদ জিয়া রহমানকে হত্যা করলো যেই আওয়ামী লীগ বেগম জিয়াকে অন্যায়ভাবে মিথ্যা মামলা দিয়ে জেলে ভরে বিষ প্রয়োগ করে আস্তে আস্তে হত্যা করলো। যেই আওয়ামী লীগ এবং ভারত মিলে তারেক রহমানকে মেরে কোমর ভেঙে দেশ থেকে বিতাড়িত করলো সতেরো বছর দেশে আসতে দিল না সেই বিএনপি কি করে সেই আওয়ামী লীগের পক্ষপাতিত্ব করে আমার মাথায় আসে না কোনোভাবেই দেশপ্রেমিক বাংলাদেশি দেশে বিদেশে যে যেখানে আছেন আসসালাম আলাইকুম দেশের বিজয় না ক্ষয় হবে তা নির্ধারণের আর মাত্র সাত দিন বাকি বাংলাদেশের বেশিরভাগ জনগণের বিবেক এখনো বেঁচে আছে না মরে গেছে তা সাত দিন পরে পরীক্ষিত হবে হাসিনার সাথে তো আমার ব্যক্তিগত শত্রুতা কখনোই ছিল না বা আওয়ামী লীগের সাথেও আমার ব্যক্তিগত শত্রুতা ছিল না তবুও কেন আমি এত বছর হাসিনা এবং আওয়ামীর বিরুদ্ধে মিডিয়া যুদ্ধ চালিয়ে গেছি তার বহু কারণের মাঝখানে অন্যতম কারণ বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব ভারতের হাতে তুলে দেওয়া দ্বিতীয়ত বাংলাদেশে মানবতা বিরোধী সকল অপরাধ তৃতীয়ত বাংলাদেশের জনগণের অর্থ সম্পদ চুরি করা সুতরাং কোনো রাজনৈতিক দল বা ব্যক্তির সাথে আমার কোনো সম্পর্ক নেই সকল ব্যক্তি এবং রাজনৈতিক দলের ঊর্ধ্বে হচ্ছে বাংলাদেশ যে কোনো দল বা ব্যক্তির মাধ্যমেই বাংলাদেশের ক্ষতি হোক তা আমি কোনোদিন হতে দিব না বা হতে দিতে পারি না বাংলাদেশকে বাঁচাতে যদি সকল দলের শত্রু হতে হয় আমাকে সকল দলের চক্ষুশূল হতে হয় আমাকে আমি তাই হব তাতেও আমি কোনোদিন পিছপা হব না আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি হচ্ছে ভারতের দল বিএনপি জামাত এবং অন্যান্য দলগুলো হচ্ছে বাংলাদেশের দল তবে জনগণের যাচাই বাছাইয়ের সম্পূর্ণ অধিকার আছে এবং তা জনগণের দায়িত্ব যাচাই বাছাই করে কোন ব্যক্তিটাকে ভোট দেওয়া উচিত তা নিজের এলাকায় সেটা যে দলেরই হোক না কেন যদি সেই এলাকার কোনো প্রার্থী সবচেয়ে ভালো প্রার্থী সবচেয়ে ভালো মানুষ এবং যোগ্যতা আছে সে যদি বিএনপির হয় তাহলে অথবা জামাতের হয় অথবা অন্য কোনো দলের হয় তাহলে বাংলাদেশের জনগণের উচিত বাংলাদেশের বৃহত্তর স্বার্থে সেই ভালো মানুষকে এবং যোগ্য মানুষকে ভোট দেওয়া সুতরাং আমার কোনো কথা বিশেষ করে বিএনপি বা জামাতের বিরুদ্ধে নয় বা কারোর পক্ষেও নয় আমি কোনো রাজনৈতিক দল করি না বিশেষ করে জামাত বাংলাদেশে কখনো রাজনীতি করার সুযোগ পাইনি তারা অনেক চড়াই পারি পেরিয়েছে বিভিন্ন সরকারের সময় তারা বিভিন্ন বিভিন্নভাবে অত্যাচারিত হয়েছে ঠিক ইরানের মতো যেরকম পশ্চিমা দেশের বিভিন্ন নিষেধাজ্ঞায় চুপ করেছিল দুই যুগের উপরে এবং সেই সময় চুপ করে থেকে সকল প্রকার অন্যায় সহ্য করে ইরান তারা অস্ত্রে জ্ঞানে হয়ে উঠেছে তারপরে আত্মপ্রকাশ করেছে জামাত অত দূরে না গেলেও এত বছর জামাত চুপ থেকে জামাতের ভিতরে অনেক শিক্ষিত এবং মেধাবী লোকের সৃষ্টি হয়েছে বিএনপি সেই তুলনায় স্বাধীনতার পর থেকেই বহু সুযোগ পেয়েছে বরং সুযোগ হারিয়েছে হাসিনার ষোলো বছর আমলে অথচ এই বিএনপি আওয়ামী লীগের কোনো বদনাম করতে তারা চায় না আজকেই শুনলাম আবদুল আওয়াল মিন্টুর মুখে যে বিএনপি কখনো আওয়ামী লীগের সমালোচনা করে না কি আশ্চর্যের কথা যেই আওয়ামী লীগ ভারতের সাথে মিলে শহীদ জিয়াউরানকে হত্যা করল যেই আওয়ামী লীগ বেগম জিয়াকে অন্যায়ভাবে মিথ্যা মামলা দিয়ে জেলে ভরে বিষ প্রয়োগ করে আস্তে আস্তে হত্যা করল যেই আওয়ামী লীগ এবং ভারত মিলে তারেক রহমানকে মেরে কোমর ভেঙে দেশ থেকে বিতাড়িত করলো সতেরো বছর দেশে আসতে দিল না সেই বিএনপি কি করে সেই আওয়ামী লীগের পক্ষপাতিত্ব করে আমার মাথায় আসে না কোনোভাবেই একটা মানুষ যার ভেতরে মনুষ্যত্ব বোধ নেই যার যে যাকে অল্প পয়সায় কিনে ফেলা যায় যার আত্মসম্মান বোধ নেই যার নিজের মায়ের এবং মেয়ের প্রতি কোনো ভালোবাসা নেই সেরকম একটা মানুষের পক্ষেই সম্ভব সেই আওয়ামী লীগকে সমর্থন করা সেই আওয়ামী লীগের আওয়ামী লীগকে সমালোচনা করার থেকে বিরত থাকা সেই আওয়ামী রক্ষা করে যাওয়া এবং আবার ফিরে আসার রাস্তা করার জন্য সর্বাত্মক চেষ্টা করা কি একটা ভয়ঙ্কর ব্যাপার একটা জিনিস খেয়াল করে দেখেন স্বৈরাচারী শেখ হাসিনা যত খারাপই হোক না কেন তার নিজের দলের উপরে এবং প্রত্যেকটা আওয়ামী লীগের প্রত্যেকটা ব্যক্তির উপরে কিন্তু তার এক ছত্র নিয়ন্ত্রণ ছিল ঠিক তার উল্টা সব তারেক রহমানের তার নিজস্ব দলের নেতাদের উপরে কোনো নিয়ন্ত্রণ নাই তারেক রহমান স্বৈরাচারী শেখ হাসিনা থেকে হাজার গুণে ভালো মানুষ স্বৈরাচারী শেখ হাসিনার মতো সে তারেক রহমান ব্যক্তিগতভাবে মানুষ হত্যা বা গুমের নির্দেশ দিতে পারবে না বলেই আমার বিশ্বাস কারণ যেই মা বাবার রক্তের থেকে তারেক রহমান এসেছে তার পক্ষে মানুষ গুম এবং খুন করার আদেশ দেওয়ার মতো সেই মন মানসিকতা এবং সেই চরিত্র নেই তাহলে ভয়টা কোথায় ভয়টা হচ্ছে তারেক রহমান নরম সরম মানুষ এবং তার নিজের জীবনের বিভিন্ন অভিজ্ঞতা থেকেই ভিতর সন্ত্রস্ত মানুষ যার বাবাকে মেরে ফেলা হয়েছে তার অল্প বয়সী যার মাকে বাংলাদেশে জেলে ভরে মারা হয়েছে এবং তাকেও পঙ্গু করে বিদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে বাংলাদেশ থেকে তার তো ভয় থাকারই কথা সুতরাং এখানে ভয়টাও বড় বিষয় নয় তার দলের বিশাল একটা অংশের নেতারা ভারতের কাছে বহু বছর আগে বিক্রি হয়ে গেছে বিশেষ করে বহুবার আমি বলেছি আমির খুসু যে সরাসরি ভারতের রয়ের গোয়েন্দা দেশে বিদেশে বহুবার ভারতের রয়ের সাথে সে গোপনে মিটিং করেছে বাংলাদেশ বিরোধী মিটিং করছে বিশেষ করে এই নির্বাচনের আগে ভারতের সাথে রয়ের সাথে গোপন মিটিংয়ে অনেক আন্ডারস্ট্যান্ডিং এবং বোঝাপড়া হয়েছে যে হাসিনার আমলের যত চুক্তি হয়েছে তাকে আবার ফিরিয়ে আনতে হবে ডক্টর ইউনুসের আমলে যেই সকল চুক্তি হয়েছে যেই সকল সামরিক কলকারখানা তৈরির স্বাক্ষর হয়েছে বা ব্যবস্থা নেওয়া হয়েছে যেই সকল বন্দরের চুক্তি হয়েছে সব কিছু বিএনপি আসলে যেন বাতিল করে আপনাকে মনে রাখতে হবে এটা কিন্তু তারেক রহমানের কোনো নিয়ন্ত্রণে নাই এটা সরাসরি আমির খসরু সালাউদ্দিন এবং মির্জা ফখরুলরা মিলে কিন্তু এই বিশ্বাসঘাতকতাগুলো করবে বাংলাদেশের সাথে এবং তারেক রহমান চোখের সামনে দেখেও কোনো কিছু বলার বা করার ক্ষমতা থাকবে না কারণ তারেক রহমান জানে কোনো কিছু বললে যেভাবে তার বাবাকে হত্যা করা হয়েছে সেভাবে তার দলের আমির খসরু সালাউদ্দিনরা মিলেই তারেক রহমানকে ওনার স্ত্রীকে এবং তার মেয়েকে হত্যা করবে তার মানে কি মানুষের চেয়ে একটা ব্যক্তির চেয়ে একটা দলের চেয়ে বাংলাদেশ অনেক বড় সুতরাং এত দুর্বলতা জানার পরেও কি আমরা কৃষির উপর ভরসা করে আমরা সামগ্রিকভাবে সমগ্র বিএনপিকে ভোট দিতে পারি ক্ষমতা আনার জন্য খাল কেটে কমে আনার জন্য বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আবার হারানোর জন্য যেই স্বাধীনতার সার্বভৌমত্ব পনেরোশোর বেশি ছাত্র ছাত্রী জনতা এবং শিশু সহকারে জীবন দিয়ে আমরা অর্জন করেছি তাকে আবার হারবো কি করে সম্ভব এই বাংলাদেশিদের ইহিনো নিম্নমানের চরিত্র এহিনো নিম্নমানের চরিত্র কিভাবে হতে পারে আপনারা আজকে দিন তারিখ লিখে রাখুন বাংলাদেশে আমার আজকে পাঁচই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ বিএনপির যত তৃণমূলের ছেলে মেয়েরা আছে যারা ধান খেতে ঘুমিয়েছে হাসিনার আমলে জেলে খেটেছে জেল খেটেছে তার মা বাবা বা আত্মীয় স্বজন মারা গেছে জেল থেকে বেরিয়ে বেশিরভাগে জানাজাতে অংশগ্রহণ করতে পারে নাই আর দুই চারজন যারা জানা যায় অংশগ্রহণ করেছিল তারাও হাত পায়ে ডান্ডা বেরিয়ে পড়ে তারপরে সেই জানাজায় অংশগ্রহণ করে আবার জেলে ফেরত গেছে আমি এই বিএনপি তৃণমূলের ছাত্র ছেলে মেয়ে এবং অন্যান্যদেরকে আজকে দিনের সাক্ষী প্রমাণ রেখে বলে দিচ্ছি যদি তোমাদের দল বাই চান্স বিএনপি ক্ষমতায় আসে এই আমির খসরুর সালাউদ্দিনরা এবং মির্জা ফখরুলরা গত ষোলো বছর যে বেইমানি করেছে এবং বিএনপি ক্ষমতায় আসার পরে ছয় মাসের মাঝখানে জায়গায় দখল করে নেবে তারেক রহমান এবং তোমাদের কিছু করার ক্ষমতা থাকবে না এবং তোমাদেরকে কচু কাটা করবে আওয়ামী লীগ মিলে এবং ভারত মিলে আগের বার তো তারেক রহমানকে শুধু লন্ডন পাঠিয়ে দিয়েছিল এবার দেশের বাইরে আর যেতে দিবে না ওনার মায়া বেগম জিয়ার মতোই বিষ প্রয়োগ করে মারবে সরাসরি হত্যা না করলেও অথবা সবচেয়ে খারাপ কাজই করতে পারে যেহেতু আওয়ামী লীগ এবং ভারত জানে এরপরে আর দ্বিতীয় সুযোগ আসবে না তাই বিএনপির একটা ছেলে মেয়েকে বাঁচতে দিবে না আজকে লিখে রাখো এই কথাগুলো আজকে এই বিএনপির মির্জাফর তারেক রহমানকে বলির পাঠা বানাচ্ছে যদি বিএনপি ক্ষমতায় আসে ছয় মাসের মাঝখানে দেশের জনগণ এবং স্বয়ং বিএনপির তৃণমূলের ছেলে মেয়েদের কাছে তারেক রহমান খলনায়ক হয়ে দাঁড়াবে যদিও আমি অনেকের কাছ থেকে শুনছি যে দুই সালের মতো পাতানো নির্বাচন হবে একটা জিনিস মনে রাখতে হবে আপনাদেরকে দুই সালে এই গত জুলাই আগস্ট চব্বিশের বাবা চাচারা ছিল তখন দুই সালে সেই সকল বাবা চাচারা কিন্তু নীরব দর্শকের ভূমিকা পালন করেছে আর মনে মনে চিন্তা করেছে দেখি না কি হয় দেখি না কি হয় বলতে বলতে কিন্তু বিডিআর হত্যা পাঁচই মে দুই হাজার তেরো সালের হেফাজত হত্যা এবং একের পরে এক গণহত্যা সেনা হত্যা বিভিন্ন হত্যা করতে করতে সৈরাচারী শেখ হাসিনা দানবে পরিণত হয়েছিল কাদের কারণে হয়েছিল এই জুলাই আগস্ট দুই হাজার চব্বিশের বাপ চাচা দাদাদের নিরবতা এবং নিষ্ক্রিয় ভূমিকার কারণে কিন্তু মনে রাখতে হবে জুলাই আগস্ট দুই হাজার চব্বিশের পরে এই নতুন প্রজন্মের ডিএনএ পরিবর্তন হয়ে গেছে সময় বদলে গেছে দুই হাজার আট সালের পাতানো নির্বাচনের মতো পাতানো নির্বাচন কিন্তু দুই হাজার ছাব্বিশে সম্ভব নয় জুলাই আগস্ট দুই হাজার ছাব্বিশ অথবা তার আগেই মব জাস্টিসের মাধ্যমে সমস্ত পাতানো নির্বাচনে জড়িত সকলকে শেষ করে দেওয়া হবে ধ্বংস করে দেওয়া হবে এই বাংলাদেশের নতুন প্রজন্মের ছেলে মেয়েদের তারা দেশের জন্য জীবন দিতে শিখে গেছে এর চেয়ে আল্লাহর দেওয়া এর চেয়ে বড় শক্তি আর কিছু হতে পারে না এখন প্রশ্ন আসতে পারে অনেকের মনে তারেক রহমান লন্ডন থেকে বাংলাদেশে ফিরে আসার পরে তিনশো ফিটের রাস্তা বোঝাই হয়ে গেল লাখ লাখ মানুষের তাহলে এই সমর্থন কোথায় যাবে এটার মূল সমস্যাটা বলে দিই জুলাই আগস্টের ছেলেমেয়ের এবং জনতারা দেশের জন্য যুদ্ধ করেছে তাদের অন্তরে অন্য কোনো পাপ বা লোভ ছিল না ক্ষমতার লোভ ছিল না পয়সার লোভ ছিল না একটা মানুষ যখন নিঃস্বার্থভাবে যুদ্ধ করে তার একটা শক্তিশালী কারণ থাকে সেই যুদ্ধে জীবন দেওয়ার জন্য দ্বিধা করে না কিন্তু ওই তিনশো ফিটে যে লাখ লাখ বিএনপির তথাকথিত বিএনপির কর্মীরা জমি ভিড় জমেছিল তাদের কিন্তু বালুর ট্রাক সরানোর জন্য পাওয়া যায় নাই বেগম জিয়াকে জেল থেকে জেলে পাঠানোতে বাধা দেওয়া থেকে তাদেরকে কিন্তু পাওয়া যায় নাই বেগম জিয়া নিজে বলেছেন জেল থেকে বেরিয়ে নিজে বলেছেন যে উনি তো অনেক বড় বড় নেতা বানিয়েছেন উনি তো কাউকে দেখেন নাই এই আমির খসরুকে বেগম জিয়া নিজের দল থেকে বহিষ্কৃত করতে চেয়েছিলেন বহিষ্কার করতে চেয়েছিলেন যেভাবেই হোক উনি আর সেটা করতে পারেন নাই আজকে তারই মাসুল দিচ্ছে সমগ্র বিএনপি এবং তারেক রহমানও আমি বাংলাদেশের জনগণকে সকলকে বলবো এবং প্রত্যেক দলের দলকে বলবো আপনারা প্রতিটা বাংলাদেশের প্রতিটা নির্বাচন কেন্দ্রে আপনাদেরকে পাহারা দিতে হবে যেন কোনো প্রকার চুরি চামারি না হতে পারে যেখানে চুরি চামারি হবে সেখানে আপনারা নির্বাচন কেন্দ্র বন্ধ করে দিবেন। আমার কথার মূল উদ্দেশ্য হচ্ছে আমরা চাই বাংলাদেশে একটা অবাধ সুষ্ঠু নির্বাচন হোক মারামারি কাটাকাটি বিহীন এবং কোনো পক্ষের কোনো প্রশাসনের কোন প্রকার ইন্টারফারেন্স ছাড়া কারোর পক্ষপাতিত্ব ছাড়া একটা অবাধ নির্বাচন হোক জনগণের ভোটে যে সরকারি ক্ষমতায় আসুক আসুক যদি বিএনপি আসে আসবে যদি জামাত আসে আসবে আর যদি কোয়ালিশন গভর্নমেন্ট হয় হবে কিন্তু যেটাই হোক আল্লাহ যেন এই দেশ এবং জনগণের ভালোর জন্য করেন আজকের জন্য আমি এখানেই শেষ করছি ধন্যবাদ আসসালামু আলাইকুম